এরকম খাস্তা মুচমুচে নিমকি খেতে কার না ভালো লাগে? তো আজকে বানিয়েছিলাম ফুচকা, যে রেসিপিটা তোমরা কিন্তু আগের ব্লগে দেখে নিয়েছো। আগের রেসিপিটা যেটা ছেড়েছি ফুচকা রেসিপি, ভীষণ ক্রিস্পি আর খাস্তা হয়েছিল, তোমরা নিশ্চয়ই দেখেছিলে। তো নিয়েছিলাম এক বাটি ময়দা, একটু সামান্য লবণ আর একটু খাবার সোডা। তারপর যে বাটিটা মেপে আমি ময়দা নিয়েছিলাম সেই বাটিটার পুরো মাপ সুজি নিয়েছিলাম। তারপরে কিন্তু হালকা করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছিলাম, যেটাতে কিন্তু ফুচকাটা দারুণ ক্রিস্পি হয়েছিল। দেখো তোমরা দেখেই বুঝতে পারলে। তো তারপর অনেক কষ্ট করে বানিয়েছিলাম যেহেতু, তাই জন্য আমি ফার্স্ট খেয়েছিলাম, টেস্ট করেছিলাম। যাই হোক, এবার কথাটা বলি তোমাদের, শোনো। যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দা থেকে কিন্তু একটু ময়দা বেড়ে গিয়েছিল। এই যে দেখো, এইটুকু ডো কিন্তু ছিল। তো ভাবলাম ফেলে দিয়ে লাভ কি, এটা দিয়ে একটু নিমকি বানিয়ে ফেলি। তাই জন্য দেখতে পাচ্ছ দুটো গোল গোল করে নিয়েছি, আর এগুলোকে বেলে এবার নিমকি শেপে কিন্তু বেলে নেব, দিয়ে তারপরে কেটে নেব। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রুটির মতো বেলে নিচ্ছি। ভাবলাম ফেলে দিয়ে কিছু লাভ নেই, বরঞ্চ ভাজা হয়ে গেলে খাওয়াও হয়ে যাবে। তো তাই জন্য ওই ময়দা মাখাটার মধ্যে একটু সামান্য চিনি দিয়ে দিয়েছিলাম। আর একটা জিনিস যেটা দিতে ভুলে গেছিলাম, মেন ইনগ্রেডিয়েন্ট যেটা হচ্ছে কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু টেস্টটা হেভি সুন্দর হয়, গন্ধটাও ভালো আসে। কিন্তু আমার মাথাতেই ছিল না, জানো না বন্ধুরা, এত তার মানে ওই সমস্ত করে তারপরে আর মাথায় থাকে, তোমরাই বলো, মানে ফুচকা টুচকা তৈরি করার পর তারপর ভাবলাম যে একটু ভেজে ফেলি, তাহলে নিমকি হয়ে যাবে। যে কারণে তোমরা নিমকি বানালে কিন্তু অবশ্যই কালো জিরাটা দেবে, দারুণ টেস্ট লাগে। আমি তো বানানোর পর তারপর মনে পড়েছে, কিন্তু তাও কিন্তু ভীষণ ক্রিস্পি আর ভীষণ খাস্তা হয়েছিল। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি একটা ছুরির সাহায্যে বেশ কেটে নিচ্ছি লম্বা লম্বা করে, তারপরে একটা একটা করে ধরে নিমকি শেপে কেটে নেব। ঠিক এইভাবেই কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার সবগুলো কিন্তু এইভাবে কেটে নেব। এই পুরো একটা ডো দিয়ে এটা এতগুলো হয়ে গেল। আর আরেকটা ডো বাকি ছিল, দুটো গোল্লা করেছিলাম, তার মধ্যে একটা গোল্লা থেকে কিন্তু এইগুলো হচ্ছে, আর একটা গোল্লাও আছে, সেটাকে কিন্তু বেলে আবার এইভাবে সেম প্রসেসে কেটে নেব। ওইদিকে কাটতে কাটতে কিন্তু এদিকে কড়াইতে তেলও গরম বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে আসা পর্যন্ত ওইদিকে কিন্তু ওগুলো ময়দা দিয়ে খুব ভালো মতো বেলে নিচ্ছি, কেটেও নিচ্ছি। তারপর কাটা হয়ে গেলে, তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দু তিনটে ছেড়ে দেখে নিচ্ছি কীরকম ফোলে। বেশ সুন্দর কিন্তু ছেড়ে ছেড়ে আসছে, সুন্দর মতো কিন্তু হয়ে যাচ্ছে। আমি এটাকে একটু লাল করে ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু হালকাও ভাজতে পারো, আমি এটা একটু কড়া করে ভাজতে চাইছি যে কারণে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটু লাল করে ভেজে নিচ্ছি। এবার কিন্তু নিমকিগুলোকে তুলে নেব।
मेरे तुम्हारे ख्वाब वो सारे देखे थे जो सच होंगे यही, होंगे जुदा ना तुमने कहा था।
তো দেখতেই পাচ্ছ যেটুকু ডো ছিল সেইটুকু দিয়ে কিন্তু এতগুলো নিমকি ভাজা হয়ে গেছে। তাহলে যদি আমি এটা ফেলে দিতাম তাহলে কি লস হতো তাহলে বন্ধুরা বলো? দেখতে পাচ্ছ কতটা খাস্তা আর কতটা ক্রিস্পি হয়েছে, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। যদি একটু কালো জিরা দিয়ে দিতাম আরও টেস্ট হতো, যেটা ভুলে গেছিলাম, আর বলে লাভ নেই, তোমাদের তো প্রথমেই বলে দিয়েছি। যাই হোক, তোমরা যদি কেউ নিমকি খেতে চাও অবশ্যই কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারো, আর অবশ্যই কিন্তু কালো জিরা দিতে মনে করে দিও। চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে।